নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী এস মহন্ত। আমি আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার সঙ্গে এসেছি। অবশ্যই ভিডিওটি শেষ অবধি আপনারা দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। এর থেকেও এই জ্যোতিষিক ভিডিও, নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে সঙ্গে থাকবেন। তো আজকে এসি এই যে বুধের গোচর তেইশে সেপ্টেম্বর থেকে শুরু করে দশই অক্টোবর অবধি কন্যা রাশিতে বুধ থাকছেন। তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করছেন এবং সেই সঙ্গে যে রবি রবি কিন্তু সতেরোই সেপ্টেম্বর সেখানে প্রবেশ করছে এবং সঙ্গে থাকছে কিন্তু কেতু আর শুক্র কিন্তু আগের থেকেই সেখানে কন্যা রাশিতে অবস্থান করছেন। শুক্র কিন্তু কন্যা রাশি কিন্তু হ্যাঁ দশমপতি, নবমপতি, দশমপতি কিন্তু বুধ এবং লগ্নপতি বুধ, সে কিন্তু সেখানে প্রবেশ করছে এবং সেই নবমপতি শুক্রকে সঙ্গে নিয়ে। তাহলে কন্যা রাশির ক্ষেত্রে এই যে তেইশে সেপ্টেম্বর থেকে শুরু করে সে দশই অক্টোবর অবধি কিন্তু বুধ সেই কন্যা রাশিতে থাকছে এবং আঠারো বছর পর কেতু কিন্তু কেতুর সঙ্গে কিন্তু বুধের যে কন্যা রাশির সম্মিলন একসঙ্গে, যে কেতু কিন্তু আঠারো বছর পর কন্যা রাশিতে এসেছেন এবং সেখানে কিন্তু এই কেতু বুধ কিন্তু সেখানে গিয়ে অবস্থান করছেন। এই জন্য এই কন্যা রাশি জাতকদের জন্য জীবনে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। অর্থভাগ্য, কেরিয়ার, বিজনেস, লেখাপড়া, শিক্ষা, যারা যেসব ছাত্র যারা শিক্ষার জন্য যারা শিক্ষার বিষয় নিয়ে যারা যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় এবং কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য এই সময় কিন্তু এই কন্যা রাশির জন্য ফুলে ফেঁপে উঠবে। অবশ্যই এটি শুভ একটি সময় কন্যা রাশি জাতকদের জন্য। কারণ কি, বুধ বুদ্ধিদাতা, বুধ কিন্তু মেধা, প্রযুক্তি, বিদ্যা, সঙ্গীত, ভাষা, কথা, এটা কিন্তু বুধ দিয়ে থাকেন। এই বুদ্ধি, আউট নলেজ, উপস্থিত বুদ্ধি, এ সমস্ত কিন্তু বুধ দিয়ে থাকেন। এই জন্য কন্যা রাশি জাতকদের জন্য এটি অত্যন্ত শুভ যোগ একটা কিন্তু আমরা পেয়ে পেয়ে থাকছি। সেই সঙ্গে বৃষ রাশি, বৃষ রাশি কি হচ্ছে? বৃষ রাশি কিন্তু এই বুধ কিন্তু ধনপতি এবং পঞ্চমপতি, সে কিন্তু পঞ্চমস্থ হচ্ছে এবং সেই সঙ্গে যে রবি চতুর্থপতি শুভ গ্রহ বৃষরাশির ক্ষেত্রে, সে কিন্তু সেখানে প্রবেশ করছে। এই যে পঞ্চমপতি এবং চতুর্থপতি কানেকশন পঞ্চমে গিয়ে এদের জীবনে ভাগ্য এবং এবং লেখাপড়া যারা সংযুক্ত, যারা যারা শিক্ষার ক্ষেত্রে যারা আছেন এই বৃষরাশির ক্ষেত্রে তা অত্যন্ত শুভ। এই সময় যদি কোনো তাদের এক্সাম থাকে, পরীক্ষা থাকে, তাদের পরীক্ষায় অত্যন্ত শুভ ফল করবেন। লেখাপড়ার দিক থেকে অত্যন্ত শুভ সময় এবং ব্যবসা বাণিজ্যের দিকে শুভ সময় এবং নতুন প্রেমের দিকে কিন্তু আপনারা ধাবিত হবেন এবং সেই প্রেমটি শুধু প্রসারিত হয়ে কিন্তু বিবাহে পরিণত হতে হতেই হবে কিন্তু। এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা শুভ যোগ কারক সময় কিন্তু। এবং এই বৃষরাশির কিন্তু ক্ষেত্রে খুব শুভ কি লগ্নপতি শুক্র সেন অবস্থান করছে এবং সেই সঙ্গে ধনপতি এবং পঞ্চমপতি বুধ, সেই বুধ কিন্তু এই কন্যা কন্যা রাশি কিন্তু বুধ হলো স্বক্ষেত্র, মূল ত্রিকোণ এবং তুঙ্গ স্থান। হ্যাঁ, সেই জন্য কিন্তু এই বুধের কিন্তু কন্যা রাশির অবস্থান অত্যন্ত শুভ। এরপর আসি মিথুন রাশি। মিথুন রাশি চতুর্থে কিন্তু বুধ সে স্বক্ষেত্রে হয়ে তুঙ্গস্থ হচ্ছেন এবং মূল ত্রিকোণস্থ থাকছেন। সেই সঙ্গে শুক্র কিন্তু হুম পঞ্চমপতি মিথুন রাশির পঞ্চমপতি শুক্র কিন্তু সেও চতুর্থ অবস্থান করছে বুধের সঙ্গে এবং তৃতীয়পতি রবি, সে কিন্তু তার বীর্য যশ, হ্যাঁ রবি কিন্তু সেখান থেকে কি করছে, তার যে একটা কর্মক্ষমতা তেজ, সেটা কিন্তু এই মিথুন রাশির ক্ষেত্রে দেবে। এই যে মিথুন রাশিটা অত্যন্ত শুভ এই সময়। এরপর আছে মীন রাশি। মীন রাশির কিন্তু সপ্তমে কিন্তু এই যোগ তৈরি করেছে। কি যোগ? এই লক্ষ্মী নারায়ণ যোগ, বুধ এবং কিন্তু শুক্র এবং কিন্তু এই রবি এবং কেতু। তো সেখানে কিন্তু এই যে মীন রাশির ক্ষেত্রে যাদের বিবাহ যারা উপযুক্ত, যারা বিবাহের উপযুক্ত, যারা যারা যাদের জন্য বিবাহের কথা চলছে, এই সময় কিন্তু তাদের বিবাহের কথা ফাইনাল হবে হবে। কারণ সপ্তমের সপ্তমপতি বুধ, সেখানে ষষ্ঠপতি শুক্র এবং সেখানে কিন্তু আপনার সরি ষষ্ঠপতি রবি এবং শুক্র সেখানে প্রবেশ করছে, থাকছে। এই কারণে কিন্তু মীন রাশিরও কিন্তু এই বিবাহের কিন্তু যোগ সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটা কিন্তু অবশ্যই সেটা সাকসেসফুল হবে। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে আজকে এখানেই সমাপ্তি করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। শুভ নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।